সূরা মুদ্দাসসির, আলাম নাকু নুতঈমুল মিসকিন আলাম নাকু মা'আল মুসাল্লিন। কালকে আমি তো বলবো, আল্লাহ আমি মুসল্লিদের সাথে ছিলাম না, আমি নামাজি ছিলাম না, আমি অসহায় মিসকিনদেরকে কিছু দিতাম না। নাউজুবিল্লাহ বলেন। সে নিজ নিজে স্বীকার করবে, সে নিজ নিজে ওই সময়ে তার অপরাধের কাজ, অপরাধের কথাবার্তা সেগুলো সব বলে দেবে। আলাম নকু নুতঈমুল মিসকিন, আমি আল্লাহ আমি এতিমকে খাদ্য দানে দিতাম না, উৎসাহ দিতাম, উৎসাহ করতাম না, এতিমকে খাদ্য দিতাম না, দান করতাম না। আল্লাহ আল্লাহ। তাহলে আমাদেরকে সেই আদর্শ গ্রহণ করতে হবে। আমি যে কথাগুলো বলতে চেয়েছিলাম আজকে প্রায় চোদ্দটার মতো গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমি সেই দিকে যাওয়ার সময় নেই। আমাদেরকে আমাদেরকে এই আদর্শগুলো পরিপূর্ণ গ্রহণ করতে হবে, যাহাতে যাতে এই জীবনের পর আরেকটা জীবন অবশ্যই আসে। এটা এমন জীবন যে জীবনের সময়টা স্থায়ী, বলেন না, যে জীবনের সময়টা স্থায়ী, আর এই জীবনের সময়টা স্থাটা, এই সময়ের এই জীবনের সময়টা অস্থায়ী। যে আমরা যে জীবনে আছি এই জীবনের সময়টা অস্থায়ী, কিন্তু যেই জীবনে যাব সেই জীবনের সময়টা।